এখানে কোনো বই নাই। Life that it is a book, an easy theory that will change your life. এটা একটা বই। এই মনে করো একটা তিনশো পেজের একটা বই, একজন লেখক যদি এই বইটা লিখে তাহলে তাকে মিনিমাম মিনিমাম দশ হাজার দশ বছর ওয়েট করতে হয়, চারশো থেকে পাঁচশো বই পড়তে হয়। পাঁচশো বই যদি সে কিনে পড়ে তাহলে সেখানে তাকে মিনিমাম পাঁচ থেকে সাত লক্ষ টাকা ব্যয় করতে হয়। এরপরে দশ বছর সময় নিয়ে বইটা সে লিখে ফাইনালি সেটা পাবলিশড হয়। কিন্তু আমি যদি এরকম তিনশো পেজের একটা বই কিনি তাহলে আমার জন্য ব্যয় হবে দুইশো টাকা, আমার পড়ার জন্য সময় লাগবে সাত দিন বা এক মাস। চিন্তা করতে পারো, একজন মানুষের দশ বছরের গবেষণা পাঁচ থেকে সাত লক্ষ টাকার আউটপুট আমি পেয়ে যাচ্ছি মাত্র দুইশো টাকায়, তাও এক মাসে। এর চেয়ে ভালো থিওরি পৃথিবীতে আর নাই, সহজ থিওরি। কেউ যদি আমাকে বলে যে কোনো শর্টকাট থিওরি আছে কিনা পৃথিবীতে সফল হওয়ার, তাহলে এটাই হচ্ছে বেস্ট থিওরি, এই যে বইটা। এজন্য প্রিয় এখানে যারা আছো, সবাই যারা আছো, আমি সবাইকে বলবো যে বই পড়ার জন্য ব্যাপকভাবে নলেজ। দেখো, পৃথিবীতে কেউ কাউকে রেসপেক্ট করে নলেজের জন্য। তুমি হয়তো একজন নেতা হতে পারো, দুই চারটা কথা বলে হয়তো মানুষকে একটু গরম দিতে পারো, কিন্তু মানুষ তোমাকে রেসপেক্ট করবে না। রেসপেক্ট করবে তোমার মাথা থেকে ক্রিয়েটিভিটি আসে কিনা, বুদ্ধি আসে কিনা, তুমি একটা নতুন অর্থাৎ পুরাতন একটা কাজকে নতুন ভাবে করতে পারো কিনা, নতুন কোনো কাজের আইডিয়া তুমি দিতে পারো কিনা, এই সব বিষয়গুলো আসে তোমার বই পড়াতে। এজন্য প্রিয় বন্ধুদেরকে বলবো যে বাসায় একটা লাইব্রেরি করা, প্রচুর বই কিনা, একটা শার্ট কেনার চেয়েও একটা বই কেনার প্রতি আগ্রহ বেশি থাকতে হবে, একটা গ্রিল খাওয়ার চেয়েও একটা বই কেনার প্রতি বেশি আগ্রহ থাকতে হবে। আর পৃথিবীতে মানুষ সুখী কিনা এটা বলার কোনো প্রয়োজন নাই, এটা জানার কোনো দরকার নেই, শুধুমাত্র একটু জানার চেষ্টা করবেন। আঙ্কেল, ভাইয়া, তুমি কি বই পড়ো? যদি বলে না, আর কোন ধরনের মেজারমেন্ট, কোন ধরনের প্যারামিটার ইউজ করার দরকার নেই, একেবারে এক বাক্যে বলে দিবেন এই মানুষটা অসুখী, এই মানুষটা নানা সমস্যায় ভুগতেছে। অনেক সময় অনেক সমস্যা আমরা বুক ফাটলেও মুখ ফাটে না, বলতে পারি না, ঘুম আসে না। কিন্তু আপনি দেখবেন আমি এক একজন মানুষ পাবেন না যে মানুষটা বই পড়ে, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, তার সবচেয়ে ভালো মানের বন্ধু। কারণ এই বন্ধু তাকে ঠকায় না, এই বন্ধু এই বন্ধুটা স্বার্থপর না, এই বন্ধু তাকে কখনো ছেড়ে যায় না, এই বন্ধু শুধুমাত্র দিতেই থাকে, নেয়ার কোনো এখানে কোনো ফাংশন নেই। এজন্য আমি আপনাদেরকে বলবো, this is the best theory and easy theory for will change your life.